বাইক বাইকের মধ্যে কি আছে জামার মধ্যে নাই তেল ফাইজলা আমি না আমি কিন্তু সিরিয়াস মুন না তুমি আজকে ফাইনাল ডিসিশন নিবা তোমার লাইফে বাইক থাকবে না আমি থাকব তুমি বলো কে থাকবে বাইক আর যে বাইক বাইক করতাছো কি পাইছে বাইকের মধ্যে হ্যাঁ জামার মধ্যে নাই ব্রেক ব্রেক মানে আমার এই বাইকের ভিতরে একটা ব্রেক আছে ব্রেকটা যখন চাপ দেই ও থাইমা যায় কিন্তু তোমার ভিতর কোনো ব্রেক নাই তোমারে থামতে বললে তুমি থামো না তোমার সাথে রিলেশনে আসার পর থেকে বলতে পারবা কোনো কিছুতে তোমার আমি থামাইতে পারছি আমার কোনো কথা এখন পর্যন্ত তুমি শুনছো বা আমার কোনো কথার দাম দিছ বলতে পারবা কিন্তু ও শুনছে ওর মধ্যে একটা ব্রেক আছে ওরে যখন আমি চাপ দেই ওরে যখন আমি থামতে বলি ও থাইমা যায় কিন্তু তুমি থামো না তোমার আমি থামাইতে পারি না তোমার যখন কোনো কিছুতে না করি তুমি আমারে উল্টা প্রশ্ন করো এইটা কেন করব ওইটা কেন করব এই ও কি কথা বলতে পারবে যে ও তোমাকে প্রশ্ন করবে এইটাই তো আমার